কথাটা বলে আমার বন্ধুরা, এবার বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিন সমস্ত কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের লেসানি ইবাদত, মৌখিক ইবাদত, জবানের ইবাদত আমার বন্ধু নবী এবং নবীর উম্মতের পক্ষ থেকে আল্লাহর দরবারে হাদিয়া। মনে রাখবেন বন্ধু, আমাদের ইবাদতটা কিন্তু সাধারণ ইবাদত নয়। আপনার সহ কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহর আমার বন্ধু জবান দ্বারা ইবাদত করবে, জবানের ইবাদত হলো জিকির করা, জবানের ইবাদত হলো কথা বলা, হক কথা বলা, জিকির আজকার সহ জবান দিয়া যত ইবাদত করবেন, জবানের ইবাদত কোরআনুল কারীম তেলাওয়াত করা, এই সকল জবানের ইবাদত আল্লাহর কাছে কিন্তু হাদিয়া। জোরে জোরে কান মারহাবা। হাদিয়া কার কাছে? কত মানে কার কাছে হাদিয়া দিলেন কে? আমার নবী। জোরে কান, হাদিয়া দিলেন কে? কার পক্ষ থেকে? উম্মতের পক্ষ। জোরে কান, কার পক্ষ থেকে? তাহলে উম্মত আমার বন্ধু নবী কার জন্য পাগল? আমার নবী আমার জন্য পাগল, আর আল্লাহ আমার নবীর জন্য পাগল। আমার বন্ধু শোনেন, লম্বা নয়। এবার বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিন বললেন, আত্তাহিয়াত এর অর্থ হলো কিয়ামত পর্যন্ত আমি নবী এবং আমার সকল উম্মতের পক্ষ থেকে জবানের ইবাদত। ওয়াসসালাওয়াত, সংক্ষিপ্ত করে বলছিলাম বানাই, ওয়াসসালাওয়াত এর অর্থ হলো আমার বন্ধুর ভাবার্থ হলো সালাওয়াত মানে হলো নামাজ সহ আমার বন্ধু দরুদ, তাসবিহ, রহমত, ইস্তেগফার, এই সবগুলো আমার বন্ধু মূল কথা বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিন বললেন, আমার বন্ধু নামাজ যেহেতু পড়া হয় শরীর দিয়ে ইবাদত দিয়ে, শরীরের ইবাদত। আমার বন্ধু বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিন বললেন, ওগো আল্লাহ, আমি এবং আমার উম্মতের পক্ষ থেকে আপনার দরবারে হাদিয়া নিয়ে আসলাম। আমার উম্মতের যত শারীরিক ইবাদত রয়েছে, শরীর দিয়া যত ইবাদত করবে সকল ইবাদত আপনার দরবারে হাদিয়া। জোরে জোরে কন মারহাবা। এরপরে অত্তইবাতের অর্থ লাগান আমার বন্ধুরা, অত্তইবাত অর্থ হলো পবিত্র। আমার বন্ধু পবিত্রতা, আমার বন্ধুরা মূল অর্থ হলো রব্বুল আলামিনের দরবারে বিশ্বনবী রহমাতুল আলামিন ডাক দিয়া বললেন, ওগো দরদি আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে, আমি নবী এবং আমার ওই সমস্ত উম্মতের পক্ষ থেকে তাদের ওই যত আর্থিক মালি ইবাদত রয়েছে, ওই সকল মালি ইবাদত আপনার দরবারে হাদিয়া। জোরে জোরে কন মারহাবা। মালি ইবাদত হলো যাকাত, মালি ইবাদত হলো হজ করা, আমার বন্ধু দান সদকা করা, এই সবগুলো ইবাদত কিন্তু আল্লাহর দরবারে হাদিয়া হয়ে গেছে। আমার বন্ধু এবার বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিন এই তিনটা জিনিস যখন হাদিয়া দিলেন, রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনি যেহেতু তিনটা জিনিস আমাকে হাদিয়া দিয়ে দিলেন, ও পয়গম্বর, আমি আল্লাহ কিন্তু আপনাকে হাদিয়া দেওয়ার জন্য আসলাম। বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিন তখন ডাক দিয়ে বললেন, আল্লাহ কি হাদিয়া দিবেন বলেন, কিন্তু এই হাদিয়ার মধ্যে আমি নবী ততক্ষণ পর্যন্ত হাদিয়া গ্রহণ করব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মত সেই হাদিয়ার মধ্যে শামিল থাকবে না। নবীজি ততক্ষণ পর্যন্ত হাদিয়া নেবেন না যতক্ষণ পর্যন্ত হাদিয়ার মধ্যে উম্মত শামিল থাকবে না। আমার বন্ধুরা, ওই মুহূর্তের মধ্যে রহমাতুল্লাহ আলামিনকে রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও নবীজি, দরদি নবী, আপনি এরকম করে দিলের ভিতরে এত কষ্ট নিতেছেন কেন? আমি আল্লাহ তো আপনাকে দেওয়ার জন্যই নিয়ে আসছি, আপনি চাইলেও দেব, না চাইলেও দেব। ও নবীজি, আপনার কান্নার দরকার নাই, আপনি কাঁদলে কিন্তু আমি আল্লাহ ঠিক থাকতে পারি না, আপনাকে কাঁদবার জন্য তো এখানে নিয়ে আসি নাই। রহমাতুল্লাহ আলামিন ডাক দিয়ে বলতেছেন, ডাক দিয়ে বলেন, গো আল্লাহ, আপনি আগে ওয়াদা দেন আমার উম্মতকে মাফ করবেন কি না? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পয়গম্বর, অবশ্য অবশ্যই আপনার উম্মতকে ক্ষমা করবার জন্য, মাফ করবার জন্যই তো আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এখানে নিয়ে আসছি। আমার বন্ধু বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিন এবার ডাক দিয়ে বলেন, আল্লাহ, আপনি আমার উম্মতদেরকে যে মাফ করবেন, আল্লাহ তার কোনো প্রমাণ আছে নি? রহমাতুল্লাহ আলামিনকে রব্বুল আলামিন ডাক দিয়ে বলল, গো নবীজি, আপনি কি প্রমাণ নেবেন বলেন? আপনার উম্মতকে ক্ষমা করব তার কি প্রমাণ নেবেন বলেন? রব্বুল আলামিনকে বিশ্বনবী রহমতুল্লাহ আলামিন বলতেছেন, ওগো আল্লাহ, আর ডাক দিয়ে বললেন, আল্লাহ একটু প্রমাণ দেখানো দরকার, আপনি যে আমার উম্মতদেরকে মাফ করবেন তার প্রমাণ কি? সঙ্গে সঙ্গে বিশ্বনবী রহমতুল্লাহ আলামিনকে আল্লাহ বলতেছেন, ওগো নবীজি, আপনি কি প্রমাণ নেবেন বলেন? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আপনি যেই রকম প্রমাণ দিবেন, যেইভাবে হোক আমার উম্মতকে আপনার ক্ষমা করা লাগবে, আপনি একটু ওয়াদা দেন। রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলতেছেন, ওগো নবীজি, আমি আল্লাহ আপনার কাছে ওয়াদা দিলাম, ঠিক আছে আপনার উম্মতকে ক্ষমা করব, কিন্তু আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছ থেকে একটা ওয়াদা নেব, শর্ত নেব আপনার উম্মতের জন্য। বিশ্বনবী রহমতুল্লাহ আলামিন তখন ডাক দিয়ে বলতেছেন, গো আল্লাহ, কি ওয়াদা নেবেন বলেন? রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আমি একটা জিনিসের ওয়াদা নেব, সেটা হলো আপনার উম্মত যেন আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়। বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিন তখন ডাক দিয়ে বললেন, আল্লাহ এটা তো সহজ ব্যাপার। রব্বুল আলামিন বলেন যে না, সহজ ব্যাপার না, তুমি কি জানো যে কত বড় কঠিন ব্যাপার?
আমি আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে ইবলিসকে যখন আমি আদেশ দিলাম, সমস্ত ফেরেশতাদেরকে আদেশ দিলাম, ফেরেশতারা কিন্তু সেজদা করেছিল, ইবলিস কিন্তু করেছিল না। জানো, সেজদা করা কিন্তু সহজ না। জানো না, সেজদা করা কিন্তু সহজ না, সেজদা করা বড় কঠিন। মানুষ সব কাজ করতে পারে, আল্লাহর কুদরতি পায়, কিন্তু সেজদা দিতে পারবে না। মনে রাখবেন ভাই, এই সেজদা করা বড় ইবাদত। এই সেজদা করা সহজ হবে জান্নাতি মানুষের জন্য, আর মুনাফিক জাহান্নামীদের জন্য সেজদা করা বড় কঠিন হবে। এমনি সহজ কথা কন নাকি, সহজ না কঠিন? জোরে কন। সহজ, কিন্তু আবার কঠিন। কাহার জন্য সহজ, কাহার জন্য কঠিন? আমার বন্ধু লম্বা নয়, শোনেন, ওই মুহূর্তের মধ্যে বিশ্বনবীকে রব্বুল আলামিন বললেন, ওগো পয়গম্বর, আমি আল্লাহ আপনার কাছ থেকে ওয়াদা নেই, আপনার উম্মতের মধ্য থেকে যারা আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তাকে আমি আল্লাহ মাফ করিয়া জান্নাতের মেহমান করব। কিন্তু যে সেজদা দেবে না সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এই কথাটা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ঘোষণা করেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ডাক দিয়ে বলবেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, তোমরা কিসের জাহান্নামে আসলে, কেন জাহান্নামে আসলে, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো? তখন তারা বলবে, আমরা জাহান্নামে আসলাম অন্য কোনো কারণে নয়। প্রথম নাম্বার কারণ হলো আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, এজন্য আমরা জাহান্নামে আসছি। আমার বন্ধু, ওই তো রব্বুল আলামিন ওই মুহূর্তের মধ্যে যখন বলেছিলেন নবীজিকে, উম্মত যদি নামাজ আদায় করে সেই উম্মতের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের জিম্মাদার হব, কিন্তু যেই উম্মত নামাজ পড়বে না ওই উম্মত জান্নাতে যেতে পারবে না। আমার বন্ধু, এবার আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? কথা কয়, চাই কি চাই না? কারা কারা চান থেকে একটু হাত দেখান। আমার বন্ধু, জান্নাতে যাইতে চাইলে নামাজ কিন্তু আপনাকে আদায় করা লাগবে। নামাজ যদি আদায় না হয় জান্নাতের আশা করা বোকামি। আল্লাহ আমাদের সবাইকে নামাজ আদায় করে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দিন। জোরে বল আল্লাহুম্মা আমিন।